তো আমাদের কাটিং কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এটা তোমরা একটু ভালো করে লক্ষ্য করবে, এই জায়গায় আমরা একটু এরকম করো রে, দেখি সরে দাঁড়া, দেখি শোনা, এরকম, হ্যাঁ নড়বা না, শোনা।
হুম
তুমি বড় চুল পছন্দ করো?
হুম
ছোট চুল একদম পছন্দ না? আচ্ছা, কি রান্না হচ্ছে আজকে বাড়িতে?
আজকে চিকেন হয়েছে।
ও আজকে তো সানডে, আজকে যার কাছে শুনছি সেই বলছে চিকেন হয়েছে, কিন্তু আমাদের বাড়িতে চিকেন হয়নি, আজকে আমি মাছ রান্না করেছি। ও এদিকটা দেখছি না, এরকম করো, এরকম করো শোনা, আর একটুখানি কষ্ট করো, এক্ষুনি হয়ে যাবে। রায়া কতদিন আগে এসেছিল গো চুল কাটতে?
আমি নভেম্বরে এসেছিলাম কালী পুজোর মধ্যে।
কালী পুজো, আর এই দেখা,
হুম হুম
বাবা এতদিন বাদে।
হুম
তুমি সেই চব্বিশ সালে এসেছিলে বলো, আর এটা তো পঁচিশ সাল চলছে, একটা বছর বাদে তুমি আমার সাথে দেখা করেছো, তাই নয় কি?
হ্যাঁ হুম হ্যাঁ।
হুম, দেখি মাথা নিচু করো শোনা।
তো আমাদের কাটিং কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এটা তোমরা একটু ভালো করে লক্ষ্য করবে, এই জায়গায় আমরা একটু বাউন্সই করেছি, যেহেতু সামনে সরস্বতী পুজো আসছে, তো একটুখানি স্পেশাল তো থাকা উচিত বেবি কাটের ভেতরে ভেতরেও। তো তোমরা যে টেকনিকটা কাটিং করেছি ফুল টিউটোরিয়ালটা দেখলে তোমরা বুঝতে পারবে যে কীভাবে করেছি। তুমি একটু মাথাটা নড়াও তো শোনা দেখি।
ও মাথাটা ঘুরে যেতে পারে,
কিন্তু তোমরা এভাবে মাথা নাড়ানোর চেষ্টা করো না। হুম, চলো মাথা নিচু করো শোনো।
তো কমপ্লিট হয়ে গেছে আমাদের কাটিং। তো চলো ফ্রন্ট লুকটাও একটু তোমরা দেখে নেবে। তো ফ্রন্টের লুকটা এই টাইপের এসছে। তোমরা চাইলে এইভাবে তোমরা হেয়ারটা এইভাবেও স্টাইল করতে পারবে, ও আবার এখানে যদি মনে করে এইভাবে রাখতে বা এইভাবে দিতে, তো সমস্ত রকমভাবেই করতে পারবে। কেমন লাগছে কাটিংটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানো জানাও। আর হচ্ছে আমরা রায়ের কাছে শুনবো। রায়া, কেমন লেগেছে তোমার কাটিংটা?
ভালো।
তোমার পছন্দ হয়েছে? তো চলো সবাইকে একটু টাটা করে দাও সুন্দর করে, বলো সবাই ভালো থাকবে
টাটা। সবাই ভালো থাকবে।
আর আমার ভিডিওটা সবাই দেখবে।
আমার ভিডিওটা সবাই দেখবে।
চলো বাই করো।